একজন অবসরপ্রাপ্ত সৈনিক, বয়স পঁচানব্বই, জন্ম উনিশশো তিরিশেতে। এই বয়সেও তার দৃষ্টিশক্তি, তার শ্রবণ শক্তি কতটা প্রখর, একটু কথা বললে আপনারা বুঝতে পারবেন। ওই দেখা যায় দূরে সত্তর বছর বয়সের নারিকেল গাছ, সেখানে কয়টা নারিকেল আছে তিনি দেখতে পারেন। তো আমরা তার সাথে একটু কথা বলি। আপনার নাম কিতা?
শাহাবুদ্দিন।
আপনার আব্বার নাম মনে আছে নি?
আছে।
কৌকা চাই কিতা?
আকবর আলী।
আপনার দাদার নাম?
দাদা না আশরফ আলী।
আপনার দাদার দাদার নাম কইতে পারবা?
দাদার ভাই হইলা মশরফ আলী। আমার দাদা হইল আশরাফ আলী, আর দাদার ভাই হইলা মশরফ আলী।
জি।
আর
তো আপনার জন্মস্থান কোন জায়গা?
আমার জন্মস্থান কোন জায়গা দিকে কইতাম?
আপনার জেলা, উপজেলা?
ও এখানে আমার জন্মস্থান হইব ইন্ডিয়াত, ইন্ডিয়াত আমার জন্মস্থান হইব।
জি। তো আপনার আব্বার ঠিকানা, বাড়ির ঠিকানা?
ও বাড়ির বাড়ির ঠিকানা তো অন্য বর্তমানে, আর আগে আছিল ইন্ডিয়াত বাড়ি, ইন্ডিয়াত আছে, ইন্ডিয়াত চলে আই বাংলাদেশে আইছি।
জি জি। আপ বাংলাদেশও আইসন, এটা কত সনে আইসন মনে আসেনি?
এইখানে কইতাম পারতাম না মনে আমার।
আপনি আর্মিতে কত সনে গেছলা? পাকিস্তান আর্মিতে গেছলা তো?
আর ও পাকিস্তান আর্মিতে গেছিলাম একটু
পাকিস্তান আমল। জি, ফাউরিলিছুন।
মনে নাই ও।
তো আপনার তো যুদ্ধের কথা মনে আছে, একাত্তর সনে মুক্তিযুদ্ধের কথা তো মনে আছে কইছিলা।
হ্যাঁ, একাশে ওই মুক্তিযোদ্ধার কথা মনে আছে।
হয়।
হ্যাঁ,
তো মুক্তিযুদ্ধের কোনো ঘটনা মনে আছে নি আপনার? একটা হোক আছে।
না ঘটনা কোনটা মনে মনে নাই।
আপনি কইছিলা পঁয়ষট্টির যুদ্ধের কথা, ভারত পাকিস্তানের যুদ্ধের সময়।
এটা ষাট পঁয়ষট্টি যুদ্ধর মনে আছে,
জি, একটু কৌকা চাই কিতা মনে আছিল?
পঁয়ষট্টি যুদ্ধ মনে আছে, নিজেও যুদ্ধতেও আসলাম।
জি।
আর এরপরে আর হইতো না হইয়া।
আপনি আপনি একবার কইছিলা যে ভারতীয় বাহিনীর কাছে আটক হয়ে গেছিলা, অ্যারেস্ট হয়ে গেছিলা।
ওই
তো কিলা অ্যারেস্ট হয়েছিলা মনে আসেনি?
ভারতে আটক হয়েছিলাম, আটক তো না হেরিবার তারা সারিয়া দিছে আমরা রে, ওই জন্য সারিয়া দেওয়ায় আমরা আইছি হেরিবার পাকিস্তানে।
জি জি
পাকিস্তান তো নিয়ে আর আসলাম, আর এখন আর এখন পাকিস্তান তো আর এখন
জি। তে এখন আপনার ছেলে সন্তান কয়জন মনে আসেনি নাম দাম?
আমার ওই আমার সন্তান এখন তো সন্তান সন্তান আসলে তো মনে আছে, আমার ছেলেরা আছেন তিনজন।
জি জি। এর নাম কিতা হোক চাই?
একজনের নাম, ছেলের নাম হইল বড়গুর নাম মঞ্জুর, বাদরের নাম হইল মনসুর,
জি জি।
তিন নম্বর ফুয়ার নাম হইল আইনুল।
আর বিদেশ? আচ্ছা,
আচ্ছা, আইনুল হক লাগাইয়া কি আইনুল হক, মনসুর হক ও আর
মেয়ে কয়জন?
ফুয়া তো তিনজন।
আচ্ছা, ফুরি?
ফুরি ফুরিন তিনজন আসলা।
আচ্ছা, কাছে আপনার নাতি নশা কয়জন হইতে পারবানি?
নাতি নশা কজন কইতাম পারিয়ার না।
জি,
নাতি নশা আমার
আনুমানিক কতজন হইবা?
নাতি নশা তো ফুরির গুলো নাতি নশা তো
বেশি নি?
বেশি বেশি নাই।
মঞ্জুবার ঘরে তো দুইজন মাত্র।
হ্যাঁ
মঞ্জুবার ঘরের নাতি এক নাতি আর এক নাতিন, আইমান আর আফিফা।
হ্যাঁ
আচ্ছা, তে আপনার এই আইমান আফিফা এরা কেমন আছেন?
এটা তো আসেনি।
ভালাই আছেন। তে বর্তমান দুনিয়ার খবর নেননি বা কইতে পারবানি?
এটা কইতাম
বাংলাদেশের অবস্থা
এটা কিতা ওর কিতা না ওর এটা কইতাম পারি না।
এখন কইতে খবর টবর দেখুন নানি? আপনি তো দেখছি বাক্কা দূরে দেখুন, শুনুন বাক্কা কথাবার্তা।
না, আমি খবর এটা দেখিও না, কিও করি না। ইগু খিতা লাগি টাঙ্গাইল।
এটা হইল, এটার আকাশ কইন, ওই টেলিভিশন দেখার লাগি আর কি আকাশ।
হ্যাঁ
এটার নাম হইল আকাশ, টেলিভিশন দেখাই দেখার লাগি লাগাইছো নাকি।
ও
আগে যে ডিস এন্টিনা আছিল লেখান, আপনারা সময় তো এটা কিছু আসিল না।
আছেন না।
আচ্ছা, আপনারা কিতা আসিল? রেডিও শুনছেন? রেডিও টেলিভিশন দেখছিলানি আগে?
না, রেডিও টেলিভিশন এটা আসিল না। এর বাদে গিয়ে এটা রেডিও টেলিভিশন টেলিভিশন সকলটাও বার হইল।
যুদ্ধের সময় উনিশশো পঁয়ষট্টি যুদ্ধের সময় রেডিও শুনতানি? রেডিওর খবর
ও পঁয়ষট্টি যুদ্ধের মনে আছে, যুদ্ধ যে নিজেও যুদ্ধতে আসলাম এখানে মনে আছে।
উনিশশো উনিশশো একাত্তরের যুদ্ধ কিছু মনে নাইনি?
আর বাদে আর কইতাম না।
উনিশশো একাত্তরের যুদ্ধের কথা মনে নাইনি?
একাত্তরে একাত্তরে যুদ্ধ তো মনে আছে, এটা মনে তো যুদ্ধতে আসলাম নিজে একাত্তরে।
ও, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের
আর বাদে আর কইতাম পারতাম না, কইতো কই গেছি আর কইতো এটা মনে মনে।
আসলাম। আচ্ছা, তো এখন কিতা আশা করুন, এখন কিতা আশা করুন দুনিয়ার গেছে, দেশের গেছে, আপনার ছেলে সন্তান নাতি নশার কাছে আপনার আর আশার কিতা বাকি রইল নি?
হ্যাঁ
জীবনের কিচ্ছু রইছে নি?
না, আর আসার আর বাকি কি নাই, শেষ হয়ে গেছে কি আর। এখন তো বুড়া কি হয়ে গেছে, আরে আর কত আশা রইত।
কিন্তু এখনো তো আপনি শুনুন খানে, এখনো দেখুন, এখনো আরতা পারুন না কিতা?
ও ওই আতাম ফারিয়া চলতাম ফারিয়া ইনশাল্লাহ।
হয় তো, কিন্তু এখন তো মানুষে আরো অনেক কম বয়সেই অনেক দুর্বল হয়ে যান, অসুস্থ হয়ে যান, মারাও যান।
হুম
তো আপনার লাখানি দীর্ঘ জীবন পাইতে গেলে, সুস্থ জীবন পাইতে গেলে কিতা করা লাগে, কিতা করছেন হোক চাই?
খিতা এটা খিতা করতাম হোক, আমি তো এটা বুঝতে পারি না।
মানে প্রাকৃতিক খাবার দাবার খাইছেন,
ও হ্যাঁ
চলাফেরা করছেন প্রাকৃতিকভাবে, ওই তো নামাজ রোজা করছেন।
বাবে আর এখন হই চলাফেরা করি আর আল্লাহ দিলে
জি,
না।
মসজিদত তো যান দেখছি মাঝে মাঝে।
মসজিদে যাই, মাঝে মাঝে যাই আর মাঝে মাঝে বাদ দেই, ও ওটা করিয়া রাখি। হ্যাঁ,
আচ্ছা, আপনার লগে মাতটা ভালো লাগলো, আপনারে ধন্যবাদ, আমরা লাগে দোয়া করবা।
আল্লাহ আল্লাহ সাই সালামতে রাখো আপনার তোরে, আর আমারও আল্লাহ সাই সালামতে রাখো কা বস।
আমিন।
আমিন।